আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, মুসলমান ভাইদের প্রতি সালাম এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আমার কিছু আদমজাত হিসেবে ভাই বা মুসলিম হিসাবে যেভাবে হোক, প্রথমত আমরা আদমজাত থেকে যেহেতু পরিচিত, তাহলে আদমজাত থেকে আমরা ভাই, সেই হিসাবে সেখান থেকে বলছি, আমার কিছু ভাইয়ের মনে কৌতূহল যে আমি কেন সৃষ্টিপ্রেমিক দরবার শরীফ বা সৃষ্টিপ্রেমিক দরবার কেন নাম দিলাম, এই নিয়ে আমার কিছু ভাইয়ের কৌতূহল রয়েছে। তা আমি সেই ভাইদের বুঝার জন্য বলছি, সে ভাইদের বুঝার জন্য বলছি যে পৃথিবীতে যত ধর্ম এসেছে সকল ধর্মের সারমর্ম হইল সৃষ্টির প্রেম। সৃষ্টির প্রেম অর্থাৎ সৃষ্টির মাঝে স্রষ্টার লীলা বিরাজিত, সৃষ্টির প্রেমের মাধ্যমে স্রষ্টা খুশি। এই কথাটাই, এই বাণীটাই, এই তথ্যটাই পৃথিবীতে যত মহামনীষী এসেছেন তারা বিভিন্নভাবে বিভিন্ন কৌশলে সেই প্রশিক্ষণটা, সেই শিক্ষাটাই জাতিকে দিয়ে গেছেন। কিন্তু জাতি আমরা সেই শিক্ষাকে ভুলে গিয়ে আমরা প্রত্যেকের স্ব স্ব স্বার্থপরতা বা মনোরজ্ঞতার জন্য, দিলের অন্ধকারাচ্ছন্নতার জন্য, জ্ঞানের অভাবের জন্য কিংবা জ্ঞানকে অপব্যবহারের মাধ্যম দিয়ে আমরা সেই সত্য প্রেম থেকে, সৃষ্টির প্রেম থেকে দূরে সরে গিয়ে, মহামনীষীদের সেই সুশিক্ষা থেকে দূরে সরে গিয়ে আমরা বিভিন্নভাবে বিভিন্ন মতবাদের সৃষ্টি করে গেছি। আর তার মাধ্যম দিয়েই সৃষ্টির কল্যাণ না হয়ে সৃষ্টির অকল্যাণ, অশান্তি পৃথিবীতে বিরাজ করতেছে। অথচ প্রত্যেক মহামনীষী যে যেইভাবেই এসেছে পৃথিবীতে, প্রত্যেক মহামনীষীর একটাই শিক্ষা ছিল, তা ছিল সৃষ্টির প্রেম। আর সৃষ্টির প্রেমের মাধ্যম দিয়েই আপনি স্রষ্টার সন্ধান করতে পারবেন, এর বিকল্প আর কিছু নেই। যারা সৃষ্টির প্রেমকে বাদ দিয়ে বলে শুধু স্রষ্টাকে ভালোবাসি, আপনি কাজে কর্মে প্রমাণ করে দেখবেন, অথবা আপনারা যেই ধর্মীয় পুস্তকগুলি পাঠ করেন সেগুলি পাঠ করে দেখবেন, সৃষ্টির প্রেম বাদ দিয়ে যারা স্রষ্টার সাথে প্রেমের কথা বলে থাকে তারাই ধোঁকাবাজ। সম্মানিত ভিউয়ার্স, আসুন সংক্ষিপ্ত আপনাদের প্রচলিত, আমাদের প্রচলিত ধর্ম বিধান বা ধর্মীয় পুস্তকগুলি যে লিখে গেছে সেখান থেকে আমরা শিখি। সেখান থেকে যেমন মুসলমানদেরকে বলা হয়েছিল, যেমন আল্লাহকে যদি পেতে চাও তার রসুলকে ভালোবাসতে, রসুলের অনুগত করতে। এবং প্রত্যেক ধর্মেই বলা আছে তার মহামনীষীদেরকে ভালোবাসার কথা। আসুন সেই নবী বা রসুলকে যে আমরা ভালোবাসবো, আগে প্রথম প্রশ্ন আপনার বিবেককে করুন, সেটা কি তিনি কি সৃষ্টি নাকি স্রষ্টা?
যদি সৃষ্টি হয়ে থাকেন তাহলে দেখুন আগে সেই মহামনীষীর সাথে, এই সৃষ্টির সাথে প্রেমের মাধ্যম দিয়ে স্রষ্টার ভালোবাসা লাভ করা যাবে। আসুন দ্বিতীয় ক্লাস, আউলিয়া ইকরাম যারা বেলায়েতের বর্তমান ধারক বাহক, বিভিন্ন ধর্মে বিভিন্ন নামে পরিচিত। আসুন যদি আমরা এখন এই মুহূর্তে রবকে ভালোবাসতে যাই, অবশ্যই তাদের সাথে সে প্রেমের সম্পর্ক করতে হবে, তাদের সাথে ভালোবাসার সম্পর্ক বা তাদের সেবার মাধ্যম দিয়ে আমরা সেই রবের সন্তুষ্টি লাভ করব। আসুন দেখুন তারা কি সৃষ্টি নাকি স্রষ্টা। তাহলে দেখুন এখানেও সৃষ্টির প্রেম। আসুন প্রত্যেক ধর্মেই বলা আছে পিতামাতার খেদমত, পিতামাতার ভালোবাসা, পিতামাতার সেবা। এবার আসুন দেখুন নিজের বিবেককে প্রশ্ন করি, পিতামাতা সৃষ্টি নাকি স্রষ্টা? তাহলে দেখুন পিতামাতা সৃষ্টি আর পিতামাতার ভালোবাসার মাধ্যম দিয়ে, সেবার মাধ্যম দিয়ে স্রষ্টার সন্তুষ্টি। এবার আসুন আপনার প্রতিবেশী। এবার প্রতিবেশী, যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যার প্রতিবেশী তার হাত থেকে নিরাপদ নয়, সে কখনো আমার উম্মত হতে পারে বা না, সে জান্নাতে প্রবেশ করতে পারে না। তাহলে জান্নাত যদি পেতে হয়, রসুলের ভালোবাসা এবং প্রেম যদি পেতে হয়, আল্লাহর ভালোবাসা যদি, আপনার প্রতিবেশীকে ভালোবাসতে হবে, প্রতিবেশীর পাওনা হক আদায় করতে হবে, তাদের সেবা করতে হবে সাধ্য। তাহলে বলুন প্রতিবেশী কি সৃষ্টি নাকি স্রষ্টা? এইভাবে আপনার পুত্র, কন্যা, স্ত্রী, যাদেরকে আপনার ভালোবাসার কথা বলা হয়েছে, যেমন একটা হাদিস রয়েছে যে হাদিসে বলছে যদি কোনো স্ত্রী বলে তার স্বামী উত্তম তাহলে সে জান্নাতি। আবার আরেকটা বলেছে স্বামী যদি তার স্ত্রীকে উত্তম বলে তাহলে সেও কি। তাহলে আসুন এখানে আমি সৃষ্টিকে, অর্থাৎ স্ত্রীকে আপনি কতটুকু ভালোবাসলে সে আপনাকে উত্তম বলবে, অথবা স্ত্রী স্বামীকে কতটুকু ভালোবাসলে স্বামী তাকে উত্তম বলবে। তাহলে এখানে প্রেমও রয়েছে স্বামী এবং স্ত্রীর মাধ্যমে। এবার আসুন স্বামী কি সৃষ্টি না স্রষ্টা? এবার আসুন স্ত্রী কি সৃষ্টি নাকি স্রষ্টা? আপনার সন্তান, পরিবার বর্গ, এক কথায় আপনি সৃষ্টিকুলের মাধ্যমে যাহা কিছু দেখবেন, আপনি যদি স্রষ্টাকে পেতে চান, আপনার এই সৃষ্টিকুলের সাথেই আপনাকে ভালোবাসা করতে হবে, এই সৃষ্টিকুলের সেবা করতে হবে, সৃষ্টিকুলের সাথে প্রেমের সম্পর্ক করতে হবে। তো এই সৃষ্টির সেবার মাধ্যম দিয়ে, সৃষ্টির ভালোবাসার মাধ্যম দিয়েই আপনি স্রষ্টার সন্তুষ্টি অর্জন করতে পারবেন। সৃষ্টির সাথে যখন আপনি ভালোবাসার সম্পর্ক করবেন, এই ভালোবাসার সম্পর্কটাই হবে রবের জন্য, আর এটাই রবের ভালোবাসা। আর সৃষ্টির সেবা যখন করবেন, আপনার উদ্দেশ্য রয়েছে রবের ভালোবাসা, আর এটাই রবের সেবা। কোরআন ও হাদিসকে যদি আপনি ভালোভাবে গবেষণা করে দেখেন, আপনি এটাই পাবেন। আমি অধম যতটুকু আমার রব্বুল আলামিন রাহমাতাল লিল আলামিনের পক্ষ থেকে, রব্বুল আলামিনের পক্ষ থেকে যতটুকু দয়া এবং ভালোবাসা পেয়েছি, তার মধ্যে আমি যেটা পেয়েছি সেটাই প্রকাশ করলাম, আর তা হলো একমাত্র সৃষ্টির ভালোবাসা। এই সৃষ্টির ভালোবাসার মাধ্যমে এই স্রষ্টার সন্তুষ্টি অর্জন, স্রষ্টার লাভ হবে। কিন্তু সৃষ্টিকে ভালো না বেসে সৃষ্টির প্রতি জুলুম অবিচার করে আপনি যতই স্রষ্টার জিকির করেন, আর যতই তসবির মালা জপেন, আর যতই জিহাদ আর যুদ্ধ যত কিছু করেন, সৃষ্টির ভালোবাসার বাহিরে গেলে, সৃষ্টির প্রতি জুলুম যদি হয়, আপনার তসবিহ, আপনার ইবাদত, যা কিছু আপনি করেন সকল কিছুই বৃথা। তাই শুধু শেষ বেলায় একটা শব্দ উচ্চারণ করে যাই, যেটা আমাদের জাতীয় কবি কবি নজরুল ইসলাম, বিদ্রোহী কবি নজরুল ইসলামের মুখে জবান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ করেছেন, আরতির থালা, আরতির থালা তসবির মালা, আসিবে না কোনো কাজে, মানুষ করিবে মানুষের সেবা, আর সকল কিছুই বাজে। এটা কবি নজরুল বলেন নাই, কবি নজরুলের জবান দিয়ে আমার আল্লাহ প্রকাশ করিয়েছেন। আরতির থালা তসবির মালা, আসিবে না কোনো কাজে, মানুষ করিবে মানুষের সেবা, আর সকল কিছুই বাজে। এই কথাটা আমার আল্লাহ কবি নজরুলের জবান দিয়ে প্রকাশ করেছেন। আর এই কথা তিনি তখন বলেছেন, তিনি মুর্শিদের গোলামি করেছিলেন, আর মুর্শিদের সাথে সেই সম্পর্ক ছিল আমার রাসূলুল্লাহর, রাসূলুল্লাহর সাথে সম্পর্ক আমার মাওলা পাকের। আমি আবারও বলছি, যারা এই নিয়ে বুঝতে অসুবিধা, আপনি কোরআন এবং হাদিসকে ভালোবাসে গবেষণা করে দেখুন, সকল কিছুতেই পাবেন সৃষ্টির প্রেমে স্রষ্টা। এরপরে আপনার সৃষ্টি জীবন, আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনার সকল কর্মই হবে সৃষ্টির সাথে। আর সৃষ্টির সাথে যদি আপনার সুসম্পর্ক হয়, ভালোবাসা হয়, প্রেম হয়, সেবা হয়, উত্তম আচরণ হয়, আর সেটাই হবে স্রষ্টার জন্য। আর যদি সৃষ্টির সাথে আপনার অবিচার হয়, জুলুম হয়, মিথ্যাচার হয়, প্রতারণা হয়, আর সেটা হবে আপনি স্রষ্টার সাথে প্রতারণা। আর স্রষ্টার সাথে নয়, সেটা হয়ে যাবে আপনি নিজের সাথে নিজে। সেই জন্য আপনার জবান দিয়ে আল্লাহ পড়াইছেন, রব্বানা যালামনা আনফুসানা, আপনি নিজের প্রতি জুলুম করেছেন। এই জন্য সূরা বাকারার প্রথম দিকে 7 কিংবা 8 সম্ভবত একটি আয়াত রয়েছে, ইউখাদিউনা আল্লাহ আল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশকুরুন। তারা কিছু মুমিন বান্দাকে আল্লাহকে ধোঁকা দিতে চায়, মূলত তারা নিজেদেরকেই নিজেরা ধোঁকা দিচ্ছে, তারা নিজেরা বুঝে না। সম্মানিত ভিউয়ার্স, তাই মানুষকে ধোঁকা দিবেন না, সৃষ্টির প্রতি জুলুম করবেন না, সৃষ্টিকে ভালোবাসুন, মানুষকে ভালোবাসুন। মানুষের ভালোবাসার মাধ্যমেই, সৃষ্টির ভালোবাসার মাধ্যমেই স্রষ্টার সন্তুষ্টি লাভ করতে পারবেন, স্রষ্টাকে পাবেন। এর বিকল্প আর কিছুই নেই। এটাই ফাইনাল। তো আশা করি বুঝতে পেরেছেন। তাই এই সৃষ্টির ভালোবাসার প্রশিক্ষণ কেন্দ্র হিসাবে ভালোবাসার প্রকাশ, ধর্মের মূল বস্তু, মূল সারাংশগুলি জাতির কাছে তুলে দেওয়ার জন্য আমার যেই কেন্দ্র, সেই দরবার, এই দরবারের এই জন্য নামকরণ করা হয়েছে সৃষ্টি প্রেমিক দরবার। আশা করি বুঝতে পেরেছেন। কথাগুলি ভালোভাবে অনুধাবন করবেন, একবার না বুঝলে আবার দেখে বোঝার চেষ্টা করবেন এবং ভিডিওগুলি বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন মানুষ সেই সত্যটা উপলব্ধি করতে পারে। সৃষ্টির প্রেমেই স্রষ্টা, আর তাই সৃষ্টি প্রেমিক দরবার এই প্রশিক্ষণের জন্য। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। পৃথিবীর সকল প্রাণী সুখী হোক এই কামনায় সৃষ্টি প্রেমিক।